আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমার টিমের সকলে, আমি সহ ভালো আছি। তো এখানে আইছি ইনভেস্টিগেশন করতে। এ পাশে জোড়া কবর, এ পাশে আছেন, এ পাশে আছে হচ্ছে ওই গ্রামের কবরস্থান, আর ওই পাশে আছেন ওই গ্রামের কবরস্থান, সাথে একটা ঈদমাঠ আছে, আর এই পাশে আছে একটা পরিত্যক্ত বাড়ি। দুই দুই কবরের মাঝখানে ধরা চলে আর কি, বাড়ি আছে। তো এই বাড়ি মালিক আমাকে বলছে যে ভাই হুজুর, আমরা এই বাড়ি আমি করছি, যতদূর পারছি আমি করছি, কিন্তু এই বাড়িটা আমি আর করতে পারতেছি না, তো আমাকে একটা সহযোগিতা করা লাগবে। তো আমি বলছিলাম যে ভাই আমি ওই জায়গাটায় যাব, দেখবো আসলে কি সমস্যাটা আছে। তো আমরা এটাই দেখতে আইছি যে এই জায়গাটা কি পরিবেশে আছে, আমি আগে দেখব, তারপরে আমি চেষ্টা করব এই জায়গাটা কামটা সমাধান করার জন্য। তো আমার চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম B D ghost two point five Halim Kobiraj. তো এই বলে আমার কাজ আমি শুরু করতেছি, আসেন সবাই। চূড়া কবরস্থান তো মানে ওই পাশের যে গ্রাম আছে ওই পাশের একটা কবরস্থান অনেক বড়, আবার এই পাশেও যে গ্রামের আছে এখানেও কবর আছে আর ওই পাশে। আসেন সবাই আসেন, এই পাশটা আগে দেখি না, এই পাশটা আগে দেখি।
তো আপনারা তো হুজুরের মুখ থেকে শুনলেন যে আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম তার দুই সাইডে দুইটা কবরস্থান ছিল আর একটা ঈদমাঠ ছিল। আর ঈদমাঠের সাথে একটা পরিত্যক্ত বাড়ি তৈরি হচ্ছিল আর কি।
হ্যাঁ, এখানকার যে অবস্থা আমি দেখতে পারতেছি খুব ভয়ানক একটা অবস্থা।
তারপরে তৈরি করার
ব্যাগের ভিতরে ব্যাগের ভিতরে একটা লাইট আছে, লাইটটা আরেকজন হাতে নাও, সমস্যা কি জন্য যে যে জঙ্গল দেখতেছি, লাইটটা হাতে নাও, খুব সাবধানে আসা লাগবে। বাড়িটা তো অনেক বড়ই মনে হয়, আমরা দেখাবো আপনাদের সবাইকে দেখাবো, আমরা ক্যামেরা নিয়ে সামনে যাব।
তো আপনাদেরকে সেই পরিত্যক্ত বাড়িটি দেখানোর চেষ্টা করব, এই কতটুকু দেখাতে পারি।
আল্লাহু আকবার।
যে পরিবেশ, এই জায়গা ভয়ানক পরিবেশ, ঠিক আছে? এখান দিয়ে একটা নালার মতনও আছে, ক্যামেরা নিয়ে আসো তো, দেখাও তো। এই যে বাড়ির এরিয়া এটাই অবশ্য, একটু দেখেন তো ভাই, এই যে নালা গেছে, এই যে এটা কি, এটা কি, এই যে এই যে আচ্ছা পাখি, সমস্যা নাই। এই যে বাড়ির যে দেখতে পারতেছেন যে বাড়ির শেষ সীমানা যতদূর সম্ভব, ঠিক আছে।
আপনারা মনে হয়
ওই পাশে ঈদমাঠ আছে, এই যে হ্যাঁ ওই পাশে ঈদমাঠ আছে, আমরা ওই পাশেও যাবো, সমস্যা নাই। গাঁও থমথমে একটা জায়গা। আমাকে সে বলছে যে হুজুর হুজুর
এই যে বাড়ির সীমানা, এটাও মনে হচ্ছে এই যে এখানে এই যে ওয়াল দেখা যাচ্ছে।
এই পাশে, হ্যাঁ এই পাশে জানা, আগে কেউ ওভাবে জানা না, সমস্যা নাই। পাও বলে টাকা হাঁটি দাও সবাই, দেখাও তো ডালটা হেলা ধরো তো মহসিন ভাই।
আপনারা তো দেখতে পাচ্ছেন সেই পরিত্যক্ত বাড়িটি জঙ্গলে ঢেকে আছে।
এই
আল্লাহু আকবার। আসলে কি বলবো, টাকা পয়সা খরচ করে কি জন্য, সুখে শান্তি সে থাকবে বাড়ি। তো আসলে এত টাকা পয়সা খরচ করে সেই ব্যক্তি কিন্তু এই জায়গাটা থাকার মতন পরিবেশ এখনো করতে পারে নাই। তো বাড়িটা যেভাবে আমরা দেখাচ্ছি, ম্যাক্সিমাম একটা তিন রুমের ঘর করতে গেলে মোটামুটি পাঁচ সাত লাখ টাকা তো লাগে। সে টাকাটা তো আমার মোটামুটি পাঁচ ছয় লাখ টাকা খরচ করে অলরেডি ফেলছে একটা নির্জন জায়গায়, যেহেতু দুই দুই পাশে কবরস্থান, সাথে একটা মাঠ আছে, দেখাবো আপনাদের সবাইকে। আসলে সে আমাকে যেভাবে বলছে তার চেয়ে বেশি খারাপ জায়গা, ঠিক আছে।
জায়গাটা
যে অবস্থা চারিদিকে, যে অবস্থা, এই পাশ দিয়ে নালা গেছে, কালটা যুক্ত গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যে গাছটা, গাছটা দেখাও তো, এটা লারো না প্রজাপতি বসে আছে সাইড। কি একটা অবস্থা এই জায়গায়, এই জায়গায় যে বাড়ি, আসলে কেউ বুঝতে পারবে? দিনে ভাগে কেউ, দিনে ভাগে তো বোঝার জন্য।
এই জঙ্গলের ভিতর বাড়ি কিভাবে করতে আসছিল বাড়িওয়ালা?
হ্যাঁ
জি হুজুর, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে যে বাড়িটা করছিল তার ভাবনা চিন্তা কেমন ছিল, যে দুই সাইডেই
দেখেন কি অবস্থা হুজুর।
আসলে
দুইটা গোরস্থান, কবরস্থান, তারপরে
আসলে কি দেখানো যাচ্ছে? দেখেন আপনাদের এই পাশ দিকে দেখানো যাচ্ছে বাড়িটা সম্ভব? ভাই লাইট ধরেন তো ভাই, মহসিন ভাই, দেখানো যাচ্ছে?
তারপরেও সে দুইটি কবরস্থানের মাঝখানে বাড়ি তৈরি করতে লাগছিল, কিন্তু
মেলা ভিতর ভিতরে। আচ্ছা সমস্যা নাই। এই এই পাশটা,
ভুলবশত সে বাড়িটি আর মানে ফুলভাবে নির্মাণ করতে পারে নাই।
এই পাশটা কেউ দেখেছে না, উঁচা জায়গা তো,
তো আমরা সেটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
সবাই একটু দেখে শুনে।
তো চলুন সামনের দিকে আগাই।
আল্লাহু আকবার। সব আস্তে আস্তে তো সমস্যা নাই, কেউ ভয় পাবে না। আর বিশেষ করে বিশেষ করে তোমার তোমার তিনজনের গা বন্ধ করা আছে, ক্যামেরাম্যানের গাও বন্ধ করা আছে, ভয়ের কোনো কারণ নেই।
এই সেই পরিত্যক্ত বাড়ির দেওয়াল।
তো আসলে আমরা
এই পর্যন্ত করার পরে তার আর মানে সাধ্য হয় নাই করার।
এই পাশে এই পাশে জায়গাটা খুবই খারাপ, ঠিক আছে? আসলে যে এবড়ো তেবড়ো জায়গা, ভাই ক্যামেরাম্যান একটু এদিকে আসুন তো। বাড়িটা আসলে কি পরিবেশে আছে আপনাদের না দেখাতে পারলে আপনারা বিশ্বাস করতে পারবেন না ভাই।
এটা মনে হচ্ছে বাড়ির জানালা না হলে দরজা হবে যে কোনো একটা।
দালান বাড়ি, এপাশে এপাশে একটু ধরেন তো, এপাশে এপাশে দেখেন বাড়ির মধ্যে কত বড় বড় গাছ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন যে রুমের,
দেখেন বাড়ির মধ্যে এটা মেহগুন গাছ, এটা এটা কিসের গাছ? এটা হচ্ছে গবরিজিগির গাছ, আর খোকসার গাছ, অন্য অন্য গাছ আছে। আসলে পরিবেশটা একবারেই খারাপ। ওই পাশে যাই, ওই পাশে যাই দেখি।
তো আপনারা দেখতে পারেন পরিত্যক্ত বাড়ির দেওয়ালটি, তার রুমের ভেতরে কি অবস্থা, ভেতরে অবস্থা একদমই নাজেহাল। মানে কত বড় বড় গাছ হয়ে উঠছে এই বাড়ির ভিতর থেকে।
ভাই এদিকে আসেন তো,
আপনাদের আরো কিছু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
সাবধানে সাবধানে, এদিকে ধরেন তো। আসলে বাড়িওয়ালা যেভাবে বলছিল তার চাইতে কঠিন কঠিন একটা অবস্থা, ঠিক আছে?
একদম ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ
বাড়ির মধ্যে যে এত বড় বড় গাছ হয়, এটা আমি সর্বপ্রথম আসলে খুব একটা ভয়ানক জায়গা। আর বিশেষ করে ভয়ানক হবে না কেন, এই বাড়িওয়ালা যে আমার কথা বলছিল, এখানে গলায় দড়ি নিয়ে একটা ব্যক্তি মারা যায়। তো আসলে গলায় দড়ি যারা নেয়, আসলে এটা তো আল্লাহর মৃত্যু না, আল্লাহ নিজে হাতে মৃত্যু বরণ করে নেওয়া। তো আসলে সে ব্যক্তি, আমি প্রথমে আসি বুঝতে পারছি জায়গাটা খুবই একটা খারাপ জায়গা। আর মৃত ব্যক্তি, বিষ খাওয়ার, গলায় দড়ি নেওয়া ব্যক্তি, এসব গুণ একটু অকিনার হয়ে থাকে, গাছে গাছে অথবা দেখা যাচ্ছে ভাঙা বাড়ি, বাড়ি করতে দিচ্ছে না, এরম কর্মকাণ্ড করে বেড়ায়।
জি হুজুর, জি জি।
তাহলে আমি দেখবো ওই ওই পাশটায় যাবো, চলো
তো হুজুর কি বললো আপনি তো শুনলেন যে এখানে নাকি একজন গলায় দড়ি দিয়ে মারা গেছিল।
বাড়িটা আগে পরিদর্শন করে নিই, তারপর
তারপরে মারা যাওয়ার পরে তার আত্মা এই গাছে, এই পরিত্যক্ত বাড়িতে, এখন হয়তো পরিত্যক্ত হয়ে গেছে, কিন্তু যখন নতুন করতে থাকে তখন তো নতুন অবস্থায় এই বাড়িতে উম গলায় দড়ি দিয়ে মরে গেছে, যে তার আত্মা ঘুরে বেড়াইছে, এর জন্য আর বাড়িটি করতে পারেনি।
এই এই নদীটা দেখা যায় তো, এই নদীটা দেখা যায়, এই পাশ দিয়ে একটা নদী আছে।
বিশাল নদী, এই যে দেখতে পাচ্ছেন পট দিয়ে, প্রচুর পট দিয়ে ভরে গেছে একবারে আগাগোড়া। এই দেখেন কি একটা অবস্থা। আসেন এই পাশে আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আমরা ভিতরে যাব। তো দেখে আসবেন আর লাইটটা ওইটা আপনার কাছে রাখবেন
হুজুর যাইতে না পারলে রিস্ক নেওয়ার দরকার নাই।
না, সমস্যা নেই, আসেন। আমি আমি তো আছি নাকি, আল্লাহর নাম স্মরণ করি যে কোনো জায়গায় যাওয়া যাবে, সমস্যা নেই।
জি হুজুর। তো আমরা ভিতরের দিকে আগাচ্ছি আপনাদের জন্য,
আল্লাহু আকবার।
ঠিক আছে।
আপনাদের দেখা, আপনাদের কিছু দেখানোর জন্য।
আসলে মানুষের যদি আমি কিছু করতে পারি, মানুষের যদি আমি উপকার করতে পারি, তো আমি আমার জান দিয়ে হলে আমি চেষ্টা করব, ঠিক আছে।
এই যে পরিত্যক্ত বাড়ি, আর তার সাথে যে ঈদ মাঠটা দেখেন, আর ঈদ মাঠের পাশেই হচ্ছে আরেকটি কবরস্থান।
এদিকে ধরো তো, এদিকে ধরো তো, এদিকে যত সম্ভব এটা দরজা ছিল না, এই যে এই পাশটা,
জি হুজুর, এরকম কিছুই হবে।
আর এখানে মাঠ আছে, আর ওই পাশ দিয়ে মহসিন ভাই দেখেন তো, ওই পাশ দিয়ে লাইট ধরেন তো ভাই,
হ্যাঁ আছে একটু আমরা আজকে ক্যামেরা।
আস্তে আস্তে দেখে শুনে যাবেন, দেখে শুনে যাবেন।
হ্যাঁ সমস্যা নেই।
যাও মহসিন ভাই, মহসিন ভাই যাবেন না, যাবেন না, আসেন, চলে আসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনি আপনাকে আমি রিস্কে ফেলাতে পারবো না ভাই, বাইরে আসেন, আমি যাব আগে, ঠিক আছে, সমস্যা নাই, আমি যাচ্ছি আগে, দরকার হলে, আর প্রয়োজন হলে যাব, না হলে যাব না।
চলুন আমরা বাইরে।
যেহেতু এই পাশ দিয়ে মুখখানি দেখা যাচ্ছে, তো আপনি আপনি একটু ভালো করে ক্যামেরাটা ধরেন তো।
জি হুজুর,
এটি এটি হচ্ছে ঈদ মাঠ।
এই যে
আমরা এই পাশে উঠলে ভালো হইতো, কিন্তু যে প্যারাগুলি মারা আছে সম্ভব না উপরে ওঠা,
দেখতেই পাচ্ছেন, যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে তার জন্য সেফটি ব্যবহার করা।
ঠিক আছে। বাড়িটা তুমি দেখাইছো,
আর এই যে সেই বাড়িটি।
এই যে মোটামুটি তিরিশ হাত বেশি হবে। আচ্ছা একটু আমরা দেখে আসি ওইদিকে যায়, দেখে দেখে দেখি।
জি হুজুর।
আল্লাহর নাম স্মরণ দিও সবাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যে সেই দেখেন
তো এই যে বাড়ির ভিতরের যে অবস্থা, ঠিক আছে, আসলে খুবই একটা ভয়ানক একটা অবস্থা।
কি অবস্থা, বাড়িতে
এই পাশে ওয়ালটা যত সম্ভব পড়ে গেছে।
ভেঙে পড়ে গেছে।
আচ্ছা এই পাশে এই যে ডাল মাল সব সব ভেঙে গেছে। আসেন ভাই,
আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা।
পরিত্যক্ত বাড়ি যা হলে আর কি হয়, ঠিক আছে।
দেখেন
আসলে তো জায়গাটা তো কেউ থাকে না।
দেওয়ালে শ্যাওলা পড়ে গেছে, তাহলে বুঝতেই পারছেন যে কত দিনকার, কত আগের।
আর
এই যে শ্যাওলা পড়ে গেছে বাড়ির রুমের ভিতরে দেখেন গাছ জন্মা গেছে।
আচ্ছা আমি যেটা আমি যেটা এখানে এসে অনুভব করলাম এখন এখন তো এটা তোমাদের কাছে না বলাটাই সেফ।
তো হুজুর আমরা না আগাই। জি হুজুর,
তো আমার টিমের সদস্য তোমরা, এটা বলতে হবে আমার, কি জন্য তোমার গাও বন্ধ আছে, সমস্যার কোনো কারণ নেই।
জি হুজুর।
আমি যে এই মাত্র এখানে যে একটা জিনিস দেখলাম, ঠিক আছে, এটা খুব ভয়ানক, এটা তোমাদের চোখে পড়বে না, ঠিক আছে, এটা আমি শুধু দেখছি।
জি হুজুর।
তো জিনিসটা যে আমি দেখলাম খুব একটা কঠিন অবস্থায় আছে সে, এটা একটা জিনের আত্মা, ঠিক আছে। আর যে গলায় দড়িলে মরছিল ওইখানে থাকতে পারবে না।
জি হুজুর।
এই বাড়িটা একমাত্র ঠেকাতেই পারে, সেটা হচ্ছে জিনের আত্মা, ঠিক আছে। তো আসলে যেহেতু ও পাশে কবরস্থান, এ পাশে কবরস্থান, এটা ঈদমাঠ। তো আমি বাড়িটা আজকে আমি সেরকমভাবে প্রস্তুতি নিয়ে আসি নাই, সেরকমভাবে প্রস্তুতি নিয়ে আমি আসি নাই। তো আমি বাড়িটা আপাতত বন্ধ করে থুয়ে যাচ্ছে। আমি দশ দিন পরে এখানে আসন দিয়ে আমি দেখব যে আসলে এই ঘরটা কে করতে দিচ্ছে না, ঠিক আছে, জিনের আত্মাই না ওই গলায় দড়িলে ওই মানুষটা।
জি হুজুর।
তো আমি বেশি কথা বলবো না, আমার একটু কাজ করতে হবে। আপনি এদিকে দেখান। আর ভাই ওই যে সাবধানে একটু দেখাও, আর মোমবাতিটা আর ওই লাইটটা আমার কাছে দেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ এই যে
আর এগুলা এগুলা আমি আপাতত এখানে রাখলাম, আমি একটু আমার একটু কাজ করতে হবে। লাইটটা দেন আর মোমবাতিটা দেন, লাইটটা নেন, এই লাইটটা নেন। যত রিস্কই হোক না কেন, আসলে মানুষের সেবা দেওয়ার জন্যই আল্লাহ আমাকে সৃষ্টি করছে, আমি যেন মানুষের উপকার করতে পারি। আমার দ্বারা যদি একটা মানুষের এত বড় একটা পাঁচ লাখ টাকা দিয়ে খরচ করছে একটা বাড়ি, এই বাড়িটা এখন সে কাজ থাকতে পারতেছে না।
জি হুজুর।
তো আমি যদি এর সমাধান করে দিতে পারি, আল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আমাকে খুব সুখে রাখছে, সমস্যা নেই। এই বাড়ি আর একজন সুখ শান্তি দান করে। তো আমার কার্যকলাপ আমি শুরু করতেছি, দেখি তারপরে কি অবস্থা হয়। আমি দশ দিন পরে এখানে আসন গ্রহণ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সমস্যা নাই, যত বড় আত্মা হোক আর সেই গলায় দড়ি দেওয়ার লোক হোক, সমস্যা নাই। আপাতত দশ দিন কালে সে বন্ধ আছে। তো আমি দশ দিন পরে এই জায়গাটায় আবার আসবো, এসে আমি দেখাবো আসন দিয়ে যে এই বাড়িটা কে করতে নিষেধ করছে আর কিরম ভয়ভীত ওই লোকে দেখাইছে, ওই লোককে আমি সঙ্গে করে নিয়ে আসবো দশ দিন পর, ঠিক আছে? তো আমরা এই বলে আজকের কাজ এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের টিমের জন্য সবাই দোয়া করবেন, আমি যেন মানুষের উপকারে যেতে পারি। তো এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।